সালামু আলাইকুম। আজকে আমাদের রাজশাহীতে গতকালকে থেকে আসলে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরেও দেখুন হয়েছে আমাদের এ্যারোমেটিক জুই, যেটা সুগন্ধযুক্তই বা সুগন্ধযুক্ত যে ফুলের গাছ, এটি হচ্ছে এ্যারোমেটিক জুই ফুলের গাছ। তো এই যে জুই ফুলটি দেখছেন, এই জুই ফুল গাছগুলোতে আসলে কিছু উপকারকারী প্রাণীরা আসে, যে প্রাণীগুলো হচ্ছে এসে এই ফুলগুলোকে তারা মধু সংগ্রহ করে খাবারের জন্য, এবং হচ্ছে সে মধুটি তারা সংগ্রহ করার কারণে তারা একটি ফুল থেকে আরেকটি ফুলে যখন বসে তখন তাদের এই ফুলগুলোতে কিন্তু পরাগায়ন হয়ে যায়। মানে হচ্ছে তাদের হচ্ছে এই ফুলকে যখন পরাগায়নটি হয়ে যায় তাদের মধু সংগ্রহ করার পাশাপাশি, তখন কিন্তু তাদের হচ্ছে এই যে গুটিগুলো দেখছেন এগুলো কিন্তু তাদের হচ্ছে যে হচ্ছে ইয়া ফুলের যে গুটিটি দেখছেন এগুলান কিন্তু ফুল ফুটবে এবং হচ্ছে এদেরকে হচ্ছে পরাগায়ন হলে পারে তখন হচ্ছে বীজ আসার সম্ভাবনাটি বেড়ে যায়। তো আপাতত যে হচ্ছে কিছু হচ্ছে এগুলান কিন্তু ফুলগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু পরের হচ্ছে অবস্থানে হচ্ছে ফুলগুলো এসেছে। এ্যারোমেটিক জুই যেটি সুগন্ধিযুক্ত এবং হচ্ছে লতানো, এটি এই যে লতানো গাছ, তো এই ফুলগুলো কিন্তু হচ্ছে পরে এসেছে। তো এর আগে একবার কিন্তু ফুল এসেছিলো, এটি কিন্তু 12 মাসে ফুলের গাছ। তো এর আগে যে ফুলগুলো এসেছে তা সেই ফুলের মাঝে থেকে এই যে এই গাছ, এই যে এইটি যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে বীজ। তো এই বীজ থেকে কিন্তু চারা প্রোডাকশন হয়, ডাল থেকে তো হয়ই, এই এ্যারোমেটিক জুইয়ের ডাল থেকে চারা গাছ হয়, কিন্তু এই যে বীজগুলো দেখছেন এগুলো কিন্তু এর আগে হচ্ছে ফুল আসা হচ্ছে থেকে এগুলো কিন্তু বীজ এসেছে, একাধিক বীজ আছে দেখুন, এগুলো কিন্তু একাধিক বীজ এসেছে। তো এই বীজ থেকে কিন্তু হচ্ছে আপনার চারা প্রোডাকশন করতে পারবেন খুব সহজেই। তো এই চারা প্রোডাকশন করার হচ্ছে কন্ডিশনগুলো হচ্ছে এই বীজগুলো আরেকটু হেলদি হবে, মানে শুকাবে। এই যে সাদা বা ক্রিম কালারের যে ভাবটা দেখছেন এটা হচ্ছে আসলে শুকিয়ে গেলে একটু খয়েরি কালার হবে বা হচ্ছে কালো কালারের ধরনের আসবে। তখন এই বীজগুলোকে সংগ্রহ করে নিতে হবে। এই বীজগুলো সংগ্রহ করে নিলে পারে এই বীজের যে হচ্ছে রোপণ করে হচ্ছে যে চারা প্রোডাকশন করতে হবে, সেই মাধ্যমটি হচ্ছে যে এদেরকে হচ্ছে খুলে নেওয়ার পরে তারপরে হচ্ছে এদেরকে কয়েকদিন ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখলে পরে তারা দেখবেন যে হচ্ছে এই ভিজে রাখার কারণে হচ্ছে তারা হচ্ছে শিকড় চলে আসে এবং হচ্ছে শিকড়গুলোকে তখন হচ্ছে মিডিয়াতে বা মাটিতে ট্রান্সফার করে এই বীজগুলোকে আসলে রোপণ করলে খুব সহজে তারা চারা গাছটি হয়ে যায়। তা আজকে আসলে হচ্ছে যেহেতু বীজ আমার কাছে গত বছরের সংগ্রহ করা বীজগুলো নাম থেকে আমরা চারা করে ফেলেছি, আজকে উদ্দেশ্যটি হচ্ছে যে এইগুলো যে এদের হচ্ছে বীজ, এই সম্পর্কে ধারণাটি দেওয়ার জন্য আসলে ভিডিওটি করা। তো এটি হচ্ছে লতানো এ্যারোমেটিক জুই ফুলের গাছ। তো এটি দুঃখিত আজান দিয়ে দিয়েছে।